জাতীয় দলের নেটে বোলিং করে এনসিএলে স্বপ্ন কিংবা গল্প নয়। ছয় ফিট চার ইঞ্চি উচ্চতার এই পেস বোলার জাতীয় দলের ব্যাটারদের সামনেই বোলিং করে ইতিমধ্যে হইচই ফেলে দিয়েছেন, যার ফলও পেয়েছেন হাতে নাতে। দুর্দান্ত বোলিং করার সুবাদে সুযোগ করে দেওয়া হয়েছে আসন্ন এনসিএলে। অথচ নেট বোলিংয়ে আসার আগে এমন কোনো চিন্তাই ছিল না ফাহিম হাসানের। লক্ষ্য ছিল ভালো বল করা।
না, এগুলো চিন্তা করে আসিনি। আমার জাস্ট চিন্তা ছিল যে ভালো জায়গায় বল করতে হবে, ভালোভাবে বোলিং করে যেতে হবে, আর বড় ভাইদের বিট করতে হবে, এটাই আমার চিন্তা ছিল। আর জোরে বল করতে হবে, এতটুকুই চিন্তা ছিল, আর কোনো চিন্তা ছিল না আপাতত।
শুধু ভালো বোলিং করেছেন বললে কম বলা হবে। হঠাৎ তার বল দেখে মনে হতে পারে জাতীয় দলের কোনো বোলার বল করছেন। মনে হওয়ার যৌক্তিক কারণ রয়েছে। ফাহিম গতির সাথে সুইং এবং বাউন্স দিয়ে প্রতিনিয়ত ব্যাটারকে বেশ ভুগিয়েছেন।
দুদিকে সুইং করাতে পারি, তো ওই হিসেবে আমার মেন মানে মেন জিনিসটাই আমার হলো যে আমি যাতে ব্যাটসম্যানকে সামনে খেলাইতে পারি খেলাইতে পারি। তো আরেকটা হলো আমার স্ট্রং জোন বাউন্সার, তো বাউন্সারের মাধ্যমে আমি ব্যাটসম্যানকে বিট করতে পারি, এটাই আমার আমার উচ্চতা তো ছয় ফিট চার, তো বেনিফিট তো আসে, সামনে থেকে বলটা রাইজ করতেছে, সামনে থেকে এক্সট্রা বাউন্স খাচ্ছে, তো বল বড় ভাইরা বলতেছে, মুশফিক ভাইরা, ওরা সবাই বলতেছে যে ভালো সামনে থেকে রাইজ করতেছে।
ভালো জায়গায় খেলার লক্ষ্য নিয়ে দীর্ঘদিন পরিশ্রম করছেন। এবার সেই সুযোগ ফাহিমের সামনে, আর এই সুযোগ সর্বোচ্চ কাজে লাগাতে এখন থেকে পরিকল্পনা শুরু। জানালেন এনসিএল নিয়ে নিজের লক্ষ্যের কথা।
হ্যাঁ, নিজে পরিশ্রম করতেছিলাম যে যাতে একটা ভালো জায়গায় খেলতে পারি, তো ওইভাবে নিজেকে পরিশ্রম করে নিজেকে সামনের দিকে নেওয়ার জন্য অনেক ট্রাই করতেছি, ওইভাবেই বোলিং করছে এসে, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হচ্ছে। এখন নিজেকে চিন্তা করতেছি যে কিভাবে ভালো করা যায়, আর ফিটনেস লেভেলটা ভালো করার ট্রাই করতেছি, কারণ ফিটনেস চার দিনের না পাঁচ দিনের তো হবেই, টেস্ট ম্যাচ হবে, তো আমাদের তো চিন্তা রাখতেই হবে ফিটনেসটা, অবশ্যই যে ফিটনেসের উপর ফোকাস করতেছে, কারণ বোলিং জোরে করতেছে, এখন ফিটনেসটা ভালো হলে আল্লাহর রহমতে ভালো বোলিং হয়ে যাবে ইনশাল্লাহ। হাইস্ট উইকেট টেকার হওয়ার অবশ্যই হাইস্ট উইকেট টেকার যে কোনো বোলারই বললেই হবে যে হাইস্ট উইকেট টেকার, সো আমিও হাইস্ট উইকেট টেকার হয়ে আল্লাহর রহমতে ভালো করে নিজের বেস্টটা দিয়ে যাতে শেষ করতে পারি, এটাই আল্লাহর কাছে কামনা করছি।
নিজের লক্ষ্য পূরণের কাজটি কতটা সহজ হবে তা সময় বলে দিবে। তবে বয়সভিত্তিক টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা থাকায় কাজটা তার জন্য কিছু সহজ হতে পারে। ফাহিম বাংলাদেশের অনূর্ধ্ব সতেরো দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন, ছিলেন অনূর্ধ্ব উনিশ দলের পরিকল্পনায়, কিন্তু ইনজুরির জন্য শেষ পর্যন্ত নিজের সেরা ছন্দ ধরে রাখতে পারেনি।
আমি ঢাকা মেট্রো এইটিন থেকে সিলেটে ট্যুরে গেছিলাম, ডিভিশন ট্যুরে, তো তখন ইনজুরি ছিলাম, একটু ইনজুরি ছিলাম, তো প্রথম ম্যাচ খেলার পর আমি ইনজুরি হয়ে পড়েছিলাম, তারপর ইনজুরির মধ্যেই কয়েকটা ম্যাচ খেলা হয়েছে আমার, এজন্য ওইরকমভাবে ভালো ফোকাস করতে পারিনি ওইভাবে। তো কোচরা বলছে নেক্সট টাইম, তো নেক্সট টাইম যখন গেলাম এরপরে ওভারেজ আসছে আমার, তো এক্সট্রা ওভারেজ আসছে, কিন্তু আমি এক বছর এইটিন খেলছি, তো এই জন্য আর কি যাওয়া হয়নি।
কিছুটা হতাশ হলে আবারও নতুন করে শুরু করেছেন, যে শুরুটাও ফাহিমের ক্রিকেট ক্যারিয়ার মোড় ঘুরিয়ে দিতে পারে। পাশে থেকে সাহস যোগাচ্ছেন প্লেয়ার থেকে কোচ। অভিজ্ঞতাও হচ্ছে দেশের সেরা ব্যাটারদের সামনে বোলিং করে।
সবচেয়ে বেশি তারেক স্যারের প্রশংসা শুনছি, তারেক স্যার ভালো মোটিভেট করছে। অ্যান্ড আমাদের যে আমার যে যাকে যে আমাকে আনছেন সোহাগ ভাই, সেও খুব মোটিভেট করে আমাকে পাঠাইছে। তো আল্লাহর রহমতে ওই তার বাবলু স্যার, বাবলু স্যার তো নিজেও মোটিভেট করে আমাকে কোন জায়গায় বোলিং করতে হবে বা কোন জায়গায় কীভাবে বোলিংটা করতে হবে, কীভাবে সুইং করাতে হবে, সব কিছু বাবলু স্যার আমাদের শিখিয়ে দিল। তো ওইভাবেই আলহামদুলিল্লাহ ভালো করলাম। ব্যাটসম্যান সাদমান সাদমান ভাই খুব ভালো করলো আমাদের, আমাদের মানে বললো যে তুমি ভালো করতেছো, ভালো জায়গায় করবা, শিখিয়ে দিল। আর মেহেদী হাসান মিরাজ ভাই, মুশফিক ভাই সামনে সামনে বোলিং করে শেখালো। মুশফিক ভাইকে বোলিং করতে খুবই কঠিন মনে হয়েছে, কারণ মুশফিক ভাইকে বিট করাটা অনেক কিছু। না, আগে যখন ন্যাশনাল সেভেন্টিন খেলছিলাম তখন খেল আইসা বোলিং করছিলাম মাহমুদুল্লাহ ভাইকে, তারপর মুশফিক ভাইকে বোলিং করছিলাম। এবার সেকেন্ড টাইম। হ্যাঁ, অনেকটা ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে, ভালো এক্সপিরিয়েন্স, আর নতুন কিছু শিখতে পারতেছি।
এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ফাহিম হাসান নিজের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে, যেখানে বাংলাদেশের পেস ইউনিটের সেরা সদস্যরা জয়ের কেতন উড়াচ্ছে।